Hey guys, welcome back to our new video. তো আজকে আমরা আবার তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে এসেছি বাজার কলকাতার কালেকশন। সেন্ট্রাম মলের বাজার কলকাতায় পুজোর আগে কী কী নিউ কালেকশন এসছে সেগুলো দেখার জন্য আমরা আর স্নিগ্ধা আবার চলে এসেছিলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতাতে ভিডিও করা কতটা টাফ সেটা তোমাদেরকে আগেই বলেছি, তোমরা দেখেছো ভিডিওতে, লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হয়। কিন্তু আজকে তবু আমার একটু সাহস ছিল, আমি সাহস দেখিয়ে ভিডিওটা করছিলাম। আর বলছিলাম যে এবার যদি আমাকে আজকে ধরে তাহলে আমি বলবো যে সবাই তো তোলে, তাহলে কাউকে যখন বারণ করা হয় না তাহলে আমাকে কেন বারণ করা হচ্ছে? তো এই সাহস নেই। স্নিগ্ধা বললো যে এটা তুই বলবি তো তোকে বলবে যে কি বলে সবাই তোলে, ওটা লুকিয়ে লুকিয়ে তোলে, আমরা দেখতে পাই না, তো আরও একটা বাজে ব্যবহার করবে। আমি তবুও সাহস দেখিয়ে আজকে ভিডিও করতেই যাচ্ছি। তো দেখো ছেলেদের কালেকশানগুলো তো আমরা কোনো সময় শেয়ার তোমাদের সাথে অতটা করি না, মেয়েদেরগুলোই করি। তো এবার ছেলেদেরগুলোও দেখানোর চেষ্টা করেছিলাম। তো এই দেখো ছেলেদের কালেকশানগুলো দেখে নাও তোমরা। প্রথমে ছেলেদেরগুলোতেই ওর জন্য দেখালাম। তো ওয়ান ফর্টি নাইনে বেশ ভালো ভালো প্যান্টগুলো ছিল বাচ্চাদের। তো আরও অনেক কিছুই জিনিস ছিল, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কারণ ছেলেদের জিনিস সম্পর্কে অতটা আমার আইডিয়া নেই। প্রথমে ছেলেদেরগুলো দেখালাম, তারপর কিডস সেকশানে এলাম, এবার বাচ্চাদেরগুলো দেখানো হচ্ছে এবং নেক্সট তারপরে আমরা যাব হচ্ছে মেয়েদেরগুলো দেখানোর জন্য। এখানে শার্টগুলোতে ভালো অফার চলছিল, ছশো নিরানব্বই টাকাতে buy one get one free, একটা শার্ট নিলে আরেকটা শার্ট ফ্রি। তো দারুণ দারুণই অফার এখানে চলছিল। সাতশো নিরানব্বইও দুটো শার্ট ফ্রি ছিল। এখানে প্যান্টগুলোর প্রাইস ছিল চারশো নিরানব্বই, মানে পাঁচশো টাকার মধ্যেই ছিল, পাঁচশো টাকার উপরেও ছিল কিছু প্যান্ট। তো বেশ ভালোই ছিল জিনিসগুলো, অফার চলছিল। আর সেন্ট্রামে আমার মনে হয় যে আসানসোল মার্কেটের বাজার কলকাতা থেকে সেন্ট্রামের বাজার কলকাতার ব্রাঞ্চটাতে ভালো কালেকশান আছে।
আমরা আসানসোলের ব্রাঞ্চটারও ভিডিও করেছি, মানে এটাও আসানসোলই হচ্ছে, সেন্ট্রামের সঙ্গে আসানসোল মার্কেটের মধ্যে বাজার কলকাতার যে ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চের সঙ্গে ভিডিও করেছি। তো তোমরা ওই ভিডিওটাও এরপরে আপলোড করব, তো তোমরা দেখে জানিও যে কোন কোন জায়গাটার কালেকশান বেশি ভালো।